শরীয়তের এগুলির কথা বলা হয়েছে, ফেকার কথা বলা হয়েছে, ওলি আল্লাহদের আলোচনা করা হয়েছে, কোরআন হাদিসের আলোচনা করা হয়েছে। তা আমি যে জিনিসটা আমাকে মনে করতেছে যে এনায়েতপুরী সম্বন্ধে হুজুরের, যেহেতু আমরা ওনার গোলাম মুরিদ, ওনাদের সম্বন্ধে কিছু কথা আমাদের বলা উচিত। তো আব্বাজান বলেন, এটা আমি নিজে শুনছি যে আমি কোঠার ঘরে, এনায়েতপুরের কোঠার ঘর, ওখানে আমি বসে আছি, আরো আমার মা বোনরা আছে। তা আমি চিন্তা করতেছি যে হুজুর কেবলা যদি এন্তেকাল করেন তাহলে আমি দুনিয়ায় থাকবো কেমন করে, আমি ওনার সঙ্গে কবরে চলে যাব। তো দাদা বলে উঠলেন যে সাহেব আমাকে এত ভালোবাসে যে আমার সঙ্গে সে কবরে যেতে চায়। এটা আসলে সব জাকেরদের সেই বেলের হাল, বেলের অবস্থা। আমি জাকেরদের সঙ্গে এই জন্য মিশি যে তাদের মহব্বত আমাকে টানে। হব্বে ইশকে মহব্বতে কামেল, হব্বে ইশকে মহব্বতে কামেল। আমার একটা ঘটনার কথা বলি। প্রত্যেক মুরিদের সঙ্গে অলি আল্লাহদের, সত্যিকার অলি আল্লাহদের মুরিদদের একটা আধ্যাত্মিক সম্পর্ক গড়ে ওঠে, যেটা তার একান্ত রুহানি ব্যাপার, একান্ত আত্মিক ব্যাপার। এটা উনি সে ছাড়া, তার মুর্শিদ ছাড়া কেউ জানে না। তো আমার জীবনে একটা ঘটনা আমি বলি, সেটার সঙ্গে আমাদের সবারই আমরা জুড়ে আসছি, এই কথার সঙ্গে আমরা সবাই যুক্ত হয়ে গেছি। আমি তখন ইন্টারমিডিয়েটে পড়ি, আমি সেকেন্ডারিতে পড়ি, স্কুলে পড়ি, সেকেন্ডারি কলেজ যেটা, ওই সার্টিফিকেটের জন্য আমি পড়ালেখা করতেছি। ওই সময় আব্বাজান, আমি খাওয়ার টেবিলে দুপুরে আমি বসে বসে চিন্তা করতেছি যে মরে গেলে, যেহেতু সায়েন্সের ছাত্র ছিলাম, মরে গেলে তো সব পচে টচে যাবে, সুরত থাকবে না। কিন্তু আমাদের সুরতে রুহানি আছে। এটা জানেন, এই গতিশীল হুজুর পাক উনি সুরতে রুহানি দেখছেন, সে মাকাম তার সেই চোখের পর্দা উঠে গেছে, সে দেখছে। সুতরাং এই কথা বলতে আমি কোনো সময় আমি দ্বিধান্বিত নই, আমি এটা কথা বলবো, এটা পরম সত্য কথা। তো সুরতে রুহানি থাকবে। তো আব্বাজান নিচতলায় জাকিরদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতেছিলেন, কিন্তু আমি তো মনে মনে ভাবতেছি পচে গলে যাব, তো এটাই তো শেষ না, এটা তো খালকিয়াতের একটা ব্যাপার স্যাপার, কিন্তু আমরের ব্যাপার স্যাপার তো রয়ে গেল, ওইটি তো আসল রূহ। আমাদের শরীর যদি খালক হয় তাহলে আমাদের আত্মার রূহ। এটা সোজা সাপটা যদি ব্যাখ্যা করতে যায় তাহলে এরকমই আমি করব।
তারপর উপরে গেলেন, আব্বা আমার ডান, চেয়ারে বসে খাচ্ছে, উত্তর দক্ষিণ দিকে মুখের, আব্বা আমার ডান দিকে দাঁড়ালেন। আব্বাকে আমরা ভক্তি করি। আমার মনে হয় সমস্ত জাকের ভাই বোনরা খাজা বাবা এনায়েতপুরি সমাজ বাউলি আল্লাহদেরকে সর্বোচ্চ তাজিম করেন। ওহাবিরা কয় যে নবীর তাজিমে তারা দাঁড়ায়, আরে তারা আমরা জীবন দিতে প্রস্তুত। কিসের দাঁড়ান তারা? ওদের জানা উচিত, তাদের জানা উচিত। ছোট্ট বাচ্চা সেই বদরের যুদ্ধে আটকায় দিচ্ছেন, জেনেভা কনভেনশনের ইয়েতে পড়ে না, তখন জেনেভা কনভেনশন তো অনেক পরে হয়েছে, সেই ১৫০০ বছর আগে। দুইটা মদিনার বাচ্চা ছেলে তারা যাবে যুদ্ধে যাবে, বদরের যুদ্ধে যাবে, মাঝখানে থামায় দেয়, ৮০ মাইল দূর থামায় দেয়, বললেন যে না, তোমরা নাবালক, তোমরা থাকো। তো বাচ্চা দুজন হাউমাউ করে কান্না শুরু করলো। তাদের কান্নাকাটি থেকে সমস্ত ৩১৩ জন সাহাবী স্তব্ধ হয়ে গেলেন। তাদের পা চলতে লাগলো না, তারা বোধ শক্তি হারায় ফেললেন। রাসূল বললেন যে ওদেরকে নিয়ে চলো। এই সেই তরিকা, এই সেই মহব্বত, এই সেই সম্পর্ক। তারাই আহলে সুফা। দয়াল সঙ্গে যারা ছিলেন তারাই আহলে সুফা। খাজা বাবার সঙ্গে আপনারা আছেন, আপনারা সবাই আহলে সুফা। তাদের একটা মর্যাদা আছে, তাদের একটা মর্যাদা আছে। তো যাই হোক, ওই দুই শিশু চলছে। তো তারা যেহেতু আবু জেহেলকে ই করলো, হালাক করলো, প্রথমে যে মক্কার লোকদের মাক্কিদেরকে বললেন যে আবু জেহেল আমার রাসূলকে এত কষ্ট, তার একটু চেহারা বর্ণনা আমি তো দেখিনি, আমরা ছোট মানুষ। তো পরে পরে ওই দেখে ঠিকই ওই ইয়েতে বড় একটা গাড়ির উপরে বসে সেই করতেছে, পরিচালনা করতে যুদ্ধ। তারা লাফ দিয়ে চাকার উপরে উঠে এক কোপে মাথা ফালায় দিচ্ছে, হাত ফালায় দিচ্ছে। দুই শিশুই প্রধান শত্রুকে, ইসলামের প্রধান শত্রুকে হালাক করছে। যাই হোক, আমি লম্বা করব না। তো আমি ভাবতেছিলাম যে বলে যাব, তখন আব্বাজান পাশে দাঁড়ায় বললেন আমাকে, আমি তো আব্বা তো দাঁড়ায় পড়ছে সম্মান, আব্বা আমার চোখের উপর ওনার পবিত্র চোখ রেখে বললেন যে কালকে আমাদের আমরা একসঙ্গে থাকবো, কালকে আমাদের আমরা একসঙ্গে থাকবো। এই যে দয়াল নবীজি 10 জনকে বেহেশতের আগাম মৃত্যুর আগেই, ইন্তেকালের আগেই জানায় দিছিলেন যে তোমরা বেহেশতে, আশরায়ে মুবাশশিরা, তারা তাদেরকে জানায় দিছিলেন। তো একই দেখলাম যে একই জিনিস, এই ধারা নূর, সেই আল্লাহ নূরে মোহাম্মদ একই তার খেলা, অনেক কথা। যাই হোক, আপনারা সারা রাতি কি করছেন, কষ্ট করছেন, আমি আপনাদের তকলিফ দেবো না, কষ্ট দেব না। একটা কথা আমি বলবো যে এটা আমরা গর্ব করি। আমি কালকেও গভীর রাতে কিছু সম্ভবত 1:30টার দিকে রাত শহর থেকে কিছু লোকজন আসছিলেন, অন্য ধর্মের লোকরা আসছিলেন, দেখা করছেন। তো ওখানে আমি যে জিনিসটা আমার মনে পড়ছে যে অলামাকুম বিদ্যায়িকা রাব্বি সাকিয়া, কোরআন শরীফের মধ্যে দেখবে যে আয়াতটা পাবেন যে ই বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন যে আমি জাকারিয়ার হাত কখনো খালি হাতে ফেরাই না। ফয়সাল যখন অসুস্থ মরে যায় তখন আব্বাকে আমি বললাম যে আব্বা আপনাকে হস্তক্ষেপ করতে হবে। আমার সঙ্গে আমার পীরে কয়েকটা ঘটনা হয়েছে, তার মধ্যে একটা, আমি আব্বা জানকে বাবা বলি, আমি বলি আমার মুর্শেদ, উনি আমাকে দুনিয়া আখেরাতে উনি আমাকে আমার পথ প্রদর্শক, তো সুতরাং আমি ওনাকে পিতা বলি না, আমি বলবো উনি আমার মুর্শেদ। ওই আব্বা জান ওনার ঘরে বসে মোরাকাবা করলেন, দরজা আটকে দিয়ে, তারপরে নিচে যা বললেন যে জেন্দা পীরের দোয়ার বরকতে ফয়সালের বালা কেটে গেছে, কিন্তু ফয়সাল মৃত্যু পথযাত্রী। এই যে আমরা দামন, এই যে আমরা তরিকতের পথে আমরা আছি, কষ্ট করতেছি, এগুলি খুবই ক্ষণিকের জিনিস মনে করে। মহাপুরস্কার কোরআন শরীফে বলা হয়েছে, মহাপুরস্কার তাদের জন্য আছে, মহাপুরস্কার সম্মান। তো সেই জন্য আপনারাই করবেন। তরিকতের আমার মন ভরে গেছে, আপনারা আসছেন এর মধ্যে যে না আমরা খাজা বাবাকে আমরা ভুলতে পারি না, আমরা ভুলবো না, কখনো ভুলবো না। যাই হোক, আপনারা দোয়া করবেন, দোয়া করবেন। অনেক কষ্ট হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে, দোয়া করবেন। আমরা ইনশাল্লাহ সবাই, হুজুরা আসলে অনেক বালা মুসিবত থাকে, এগুলো হজম করতে হয়। দাজান বলছেন যে সব পাখি স্যাঙ্গা হজম করতে পারে না, সব পাখি স্যাঙ্গা হজম করতে, যদি ওটা এক পাখিদের খাদ্য, পোকা হজম করতে পারে না। তো যাই হোক, আপনারা তরিকতের ওজিফাগুলো করবেন, এগুলা কিছু না, এগুলি আসছে বড় বড় ই আসছে, বালা মুসিবত আসছে, কিছুই না, এগুলা কিছুই না, কিছুই না।
যাই হোক, আপনারা মনোযোগ দিয়ে একাগ্র চিত্তে তরিকার রুজুকে ধরে থাকবেন, তাহলে দেখবেন যে সহজ, সবকিছু সহজ, বরকতময় এবং প্রশান্তি। যাই হোক, আমাকে আপনারা ক্ষমা করবেন, আমাকে ক্ষমা করবেন। আমি আপনাদের জন্য যতটুকু পারি করার চেষ্টা করি, তারপরেও আমার মনে থাকে যে আরো কিছু করার দরকার ছিল। আমার সেই অক্ষমতার জন্য আমাকে মাফ করবেন, যেন বোঝাতে গোলামি করতে পারি। আব্বাজানের একটা কথা আমি বলি। আমি কয়েকদিন আগে এটা আমি দেখলাম যে আব্বাজান সম্বন্ধে কোবাদ ভাই খুব ভালো লিখছেন, হামিদ ভাই ভালো লিখছেন, মনসুর চৌধুরী লিখছেন, তারা অনেকে গজল লিখছেন। আমি তাদের প্রতি সম্মান রেখে কথা বলতেছি, কিন্তু একটা হঠাৎ করে আমি দেখলাম যে একটা খুব খুব গুরুত্বপূর্ণ ঘটনা, সেটা আলোচনাও কেউ করে না, ওটা অনেকটা ভুলে যাওয়ার উপক্রম হয়ে গেছে। আরেকটা হলো যে কেউ লেখেও নেই। ওইটা পরে আমি একটা গজল আকারে লিখছি, সেটা এরকম, যাদের বয়স্ক তারা জানেন যে এনায়েতপুর দরবার শরীফে আব্বাজান ওই শেওড়া গাছের ওখানে বসতেন। তো আব্বাজান যখন হিজরত করে চলে আসেন, তখন এই শেওড়া গাছটা, সেটা ই ছিল মধ্যবয়সী শেওড়া গাছ, সেটা বুক ফেটে পড়ে যায়, সে আত্মাহুতি দেয়। এর সঙ্গে উস্তুনে হান্নানার একটা মিল আছে। ওইটা সম্বন্ধে আমি একটা গজল লিখছি, ওই গজলটা মওলা গাবে, এটা শোনেন।